কুইবেক কানাডা থেকে আলাদা হয়ে যেতে চায়, স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হতে চায়, আত্মপ্রকাশ করতে চায়, এরকম একটি তথ্য আমরা জানি। একাধিকবার কুইবেকের বিচ্ছিন্নতাবাদের প্রশ্নে, মানে কুইবেককে আলাদা হয়ে যাওয়ার প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হয়েছে এবং সেই গণভোটে বিচ্ছিন্নতাবাদের পক্ষে যারা ছিলেন তারা হেরে গেছে। আমরা জানি যে কুইবেকের সামনে ইলেকশন, সেই ইলেকশনে ব্লক কুইবেকও ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা যদি মেজরিটি সিট পায় তাহলে তারা আবার কুইবেককে আলাদা করে ফেলার প্রশ্নে নতুন করে গণভোটের আয়োজন করবে। কুইবেকের এই বিষয়টি আমাদের কাছে পুরনো কিছু না, কিন্তু কানাডার আরেকটি তেল সমৃদ্ধ প্রভিন্স আলবার্টা, আলবার্টাও কি কানাডা থেকে আলাদা হয়ে যেতে চায়? তারাও কি স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে চায়? আর আলবার্টার এই চাওয়ার সঙ্গে কি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো যোগ সাজস আছে? ট্রাম্প প্রশাসন কি তাদেরকে কোনো ধরনের ইন্ধন দিচ্ছেন, কোনো ধরনের সহযোগিতা করছেন? এই আলোচনাটা সাম্প্রতিক সময় ব্যাপকভাবে উচ্চারিত হচ্ছে কানাডার বিভিন্ন মহলে। বিশেষ করে স্থানীয় এবং আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমে একটি খবর প্রকাশিত হয়েছে, যে খবরে বলা হয়েছে আলবার্টার যারা সেপারেটিস্ট মুভমেন্ট করছেন, আলবার্টাকে আলাদা করে ফেলার জন্য যারা আন্দোলন করছেন এবং একটি গণভোটের পক্ষে জনমত সংগঠিত করার চেষ্টা করছেন, তাদের সঙ্গে স্টেট ডিপার্টমেন্টের অত্যন্ত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হয়েছে। একবার নয়, চার চারবার বৈঠক হয়েছে এবং ওইসব বৈঠকে এই বিচ্ছিন্নতা যারা আলবার্টাকে যারা আলাদা করে ফেলতে চান, তারা তাদের এই প্রক্রিয়া বাস্তবায়নের জন্য $500 বিলিয়ন সহযোগিতা চেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। মার্কিন যুক্তরাষ্ট্র সেই সহযোগিতা দিতে সম্মত হয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিতভাবে কোথাও জানা যায়নি, কোনো মিডিয়ায় এখন পর্যন্ত আসেনি। কিন্তু স্টেট ডিপার্টমেন্টের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যে বৈঠক হয়েছে সে বৈঠকটি হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্ট, এমনকি কুইবেকের যারা, সরি আলবার্টার যারা প্রসপারিটি আলবার্টা নামে একটি, আলবার্টা প্রসপারিটি এরকম একটি সংগঠন, যারা এই বৈঠকটিতে অংশগ্রহণ করেছে, তারাও মিডিয়ার কাছে স্বীকার করেছে যে তারা বৈঠকটি করেছে। এবং আজ বুধবার দুপুরবেলা অল প্রভিন্সেস অফ কানাডা এবং টেরিটরির যে প্রিমিয়াররা আছেন তাদের সঙ্গে প্রধানমন্ত্রী মার্ক কার্নির একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর মার্ক কার্নি প্রকাশ্যেই যে বক্তব্য দিয়েছেন সেখানে প্রকাশ্যে তিনি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার যে সোভারেনিটি, সার্বভৌমত্ব, সেটির প্রতি তিনি সম্মান দেখাবেন, এটি কানাডিয়ানরা আশা করে।
পত্রিকার খবরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মার্ক কার্নি প্রিমিয়ারদের সঙ্গে যে বৈঠকটি করেছেন, যদিও এটি খুব স্ক্যাজুয়াল মিটিং ছিল, মানে এই বছরের প্রথম মিনিস্ট্রিয়াল মিটিং, অল প্রভিন্সের সঙ্গে তাদের ডেভেলপমেন্ট প্ল্যানিং এইসব নিয়ে, কিন্তু আজকের আলোচনাটার মুখ্য বিষয় ছিল আলবার্টার এই আলাদা হয়ে যাওয়ার উদ্যোগ এবং ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তাদের এই যে বৈঠকের খবর আন্তর্জাতিক মিডিয়া প্রকাশিত হয়েছে সেটি। এবং সেইখানে প্রিমিয়াররা তারা তাদের মতো করে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, কেউ কেউ ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানিয়েছেন। কিন্তু মার্ক কার্নি তারপরে সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন, তিনি ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে আহ্বান করেছেন যে কানাডা তার যে টেরিটরি, তার উপর কানাডিয়ান সরকারের কর্তৃত্ব এবং কানাডার যে সার্বভৌমত্ব, সেই ব্যাপারে ট্রাম্প প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্র সম্মানজনক মনোভাব দেখাবে, সেটি কানাডা আশা করে। দর্শক, সামগ্রিক এই পরিবেশ, এই পরিস্থিতিগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। আমি এই মুহূর্তে যখন কথা বলছি, আজকে টরন্টোতে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6:30টার মতো বাজে। আমি ঠিক সেই সময় আমার এই বক্তব্যটা রেকর্ড করছি। আলবার্টার যে গ্রুপটির কথা বললাম, তাদের সঙ্গে অন্যতম একজন জেফ্রি রাথ, তিনি সেখানকার একজন লয়ার। তিনি আলবার্টার যারা আলাদা হয়ে যেতে চাচ্ছে এবং সেটি জনমত সংগ্রহ করছে। আপনাদের নিশ্চয় জানা আছে যে 2025 সালে, আসলে 2025 সালে আলবার্টার প্রভিন্সিয়াল গভর্নমেন্ট একটা আইন পাশ করেছে যে নাগরিকরা যদি মনে করে যে তারা আসলে এই প্রভিন্সটিকে কানাডা থেকে বিচ্ছিন্ন করে ফেলতে চায়, আলাদা করে ফেলতে চায়, তাহলে তারা একটা গণভোটের জন্য নোটিশ দিতে পারবে এবং সেই গণভোটের মানে সেখানে যারা গত জাতীয় মানে প্রভিন্সিয়াল নির্বাচনে যারা ভোট দিয়েছিল তার মিনিমাম 10% ভোটারের সিগনেচার লাগবে, এরকম একটি আইন পাশ হয়েছে। এবং সেই আইনটি পাশ হওয়ার পরে এই গ্রুপটি, যে গ্রুপের সঙ্গে জেফ্রি রাথ নামে ভদ্রলোক আছেন, তারা এখন পুরো আলবার্টা ঘুরে ঘুরে সিগনেচার সংগ্রহ করছেন যাতে মানে পর্যাপ্ত পরিমাণ সমর্থন আদায় করা যায়, যে সমর্থনটি হলে আলবার্টার একটি গণভোটের ঘোষণা দিতে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট বাধ্য হয়। ধারণা করা হচ্ছে আলবার্টার রাজনীতি সম্পর্কে যারা খোঁজখবর রাখেন তারা মনে করছেন যে তারা আসলে এই পরিমাণ স্বাক্ষর তারা সংগ্রহ করে ফেলবেন এবং হয়তোবা 2026-27-এর প্রথমার্ধের মধ্যেই আলবার্টা একটি মানে আলবার্টা কানাডার সঙ্গে থাকবে অথবা থাকবে না, এই প্রশ্নে একটি গণভোট সেখানে অনুষ্ঠিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে।
আলবার্টার যিনি প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ, তার অবস্থানটা কি? এই যে আলবার্টার এই গ্রুপটি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে বৈঠক করেছে, এই খবরটি প্রকাশিত হবার পর ব্রিটিশ কলাম্বিয়ার প্রিমিয়ার তিনি ডেভিড এভি, তিনি খুবই মানে কঠিন প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে যারা এই বৈঠকটি করেছে কিংবা যারা আলবার্টাকে কানাডা থেকে বিচ্ছিন্ন করে ফেলতে চায় তারা আসলে বিশ্বাসঘাতক। কিন্তু আলবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ তিনি আবার বলছেন যে না, এটাকে ঠিক বিশ্বাসঘাতক বলা যাবে না, কারণ প্রত্যেকেরই অধিকার আছে তারা কি চায় এবং তাদের সে চাওয়ার পক্ষে তৎপরতা চালানোর অধিকার তাদের আছে। মজার ব্যাপার হচ্ছে লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমস এবং এডমন্টন জার্নাল, এই দুটি পত্রিকায় এই স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে বৈঠকের খবরটি প্রকাশিত হয়েছে এবং এই বৈঠকটি খবর প্রকাশিত হওয়ার পর আলবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ কানাডায় যে মার্কিন রাষ্ট্রদূত তার সঙ্গে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে তারা কী নিয়ে কথা বলেছেন সেটি জানবার চেষ্টা করেছিল Canadian media, Toronto Star, Globe and Mail এবং সিপি কানাডিয়ান প্রেস। কিন্তু ড্যানিয়েল স্মিথ এই ব্যাপারে কোনো, তার অফিস থেকে এই ব্যাপারে কোনো বক্তব্য দেওয়া হয়নি বা তারা কী নিয়ে কথাবার্তা বলেছেন সেটি জানানো হয়নি। কানাডিয়ান এম্বাসি থেকে, সরি, কানাডায় আমেরিকান এম্বাসি থেকে যেটি বলা হয়েছে যে তারা স্টেট ডিপার্টমেন্ট এই ব্যাপারে যে বক্তব্য দিয়েছে সেটি তার বক্তব্য। স্টেট ডিপার্টমেন্ট এই যে বৈঠকটি হয়েছে, মানে এই যারা বিচ্ছিন্ন হয়ে যেতে চায় তাদের বৈঠকের ব্যাপারে স্টেট ডিপার্টমেন্টের কাছে জানতে চেয়েছিল মিডিয়া এবং তারা বলেছেন যে হ্যাঁ, আমরা তাদের সঙ্গে বৈঠক করেছি এবং এটি একটি রুটিন মিটিং। তারা বলছে আমরা বিশ্বের বিভিন্ন দেশের সিভিল সোসাইটির সঙ্গে নানা বিষয় নিয়ে নিয়মিতই বৈঠক করি, নিয়মিতই কথাবার্তা বলি। আলবার্টার এই প্রতিনিধিদের সঙ্গে যে বৈঠকটি হয়েছে সেটিও সেরকম একটি বিষয়। তবে জেফ্রি রাথ এবং আরও অন্যান্যরা যারা ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে কথা বলেছেন তারা ফাইন্যান্সিয়াল টাইমসকে জানিয়েছেন যে তাদের এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, মানে স্টেট ডিপার্টমেন্টের অত্যন্ত উচ্চ পর্যায়ের কর্মকর্তারা অংশ নিয়েছিলেন এবং তারা খুব এনথুসিয়াস্টিক ছিলেন এই বৈঠকের ব্যাপারে। তারা খুব মানে কি বলবো একটি মানে খুবই আগ্রহী ছিলেন এই বৈঠকটির ব্যাপারে এবং তারা নিজেরাই স্বীকার করেছেন যে তারা $500 বিলিয়ন একটা ঋণ সহযোগিতা চেয়েছেন, সো that তারা আলবার্টার উন্নয়ন এবং এই যে গণভোটের যেই প্রক্রিয়াটি সেটি তারা সম্পন্ন করতে পারেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে অনেকদিন ধরে, প্রায় গত বছর থেকেই ডোনাল্ড ট্রাম্প কানাডাকে 51তম তার স্টেট করে ফেলার ব্যাপার নিয়ে কথাবার্তা বারবার বলছিলেন। মার্ক কার্নি যদিও বলছেন যে তার সঙ্গে যতবারই ডোনাল্ড ট্রাম্পের কথা হয়েছে তিনি কখনো আলবার্টা কিংবা কুইবেক কিংবা কানাডার কোনো অংশকে আলাদা করে ফেলার বিষয় নিয়ে তিনি কোনো কথা বলেননি।
কিন্তু কিছুদিন আগেই আমেরিকার যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ, তিনি কানাডা আমেরিকার মধ্যকার বাণিজ্য বিষয়গুলো নিয়ে কথা বলতে গিয়ে তিনি আলবার্টার নাগরিকদেরকে দে আর, মানে তারা খুব স্বাধীন চেতা, স্বাধীন মনোভাবাপন্ন, এরকম কিছু মন্তব্য করেছেন। ঠিক সেই সময়টায় তার এই মন্তব্যগুলোর আলাদা কোনো অর্থ না খোঁজা হলেও এখন যখন এই মিটিংয়ের খবরটি, গোপন বৈঠকের খবরটি প্রকাশ হয়ে গেছে, তখন অনেকেই সেই বৈঠকের, তার সেই সব বক্তব্যের ভিন্ন অর্থ খুঁজতে শুরু করেছেন। যারা আলবার্টা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চান, তারা একটি বিষয়কে সামনে আনার চেষ্টা করছেন। তারা বলার চেষ্টা করছেন যে চীনের সঙ্গে বর্তমান সরকারের যেই বেশি রকমের মাখামাখি, সেটি আসলে ক্যানাডিয়ানদের তো বটেই, আমেরিকানদের নিরাপত্তার জন্য একটি হুমকি হয়ে দাঁড়াবে, উদ্বিগ্ন হয়ে দাঁড়াবে এবং সেই কারণে তারা আলবার্টাকে আলাদা করে তারা তাদের নাগরিকদের, সেখানকার যারা বাসিন্দা, তাদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে চান। তবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে আলাদা হওয়ার ব্যাপারে সহযোগিতা করছে কিনা, সেটি তারা প্রকাশ্যে বা মিডিয়ার কাছে সেটি স্বীকার করেননি। সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণে দর্শক মনে হয় যে কানাডাতে আমেরিকার সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার যে বাণিজ্য বিরোধ শুরু হয়েছে এবং সে বাণিজ্য বিরোধের জের ধরে মার্ক কার্নি কানাডিয়ান প্রোডাক্টের জন্য যে অন্যান্য দেশে, ইউরোপে, চীনে, এশিয়ায়, ইন্ডিয়ায় বাজার খুঁজে বেড়াচ্ছেন, অন্য জায়গা থেকে বিনিয়োগ আনার চেষ্টা করছেন, আমেরিকার বাইরে তিনি যে একটা আলাদা করে একটি তার জগৎ খোঁজার চেষ্টা করছেন, তারই পাল্টা হিসাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, আমেরিকা কানাডার অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি করে এই যে যেখানে যেখানে বিচ্ছিন্নতাবাদী ব্যাপার স্যাপার আছে সেগুলোকে সহযোগিতা দিয়ে, উস্কে দিয়ে এই কার্নি সরকার বা কানাডা সরকারকে একটা অশান্তির মধ্যে ফেলে দিতে চান বলে অনেক বিশ্লেষকরাই মনে করছেন। শেষ পর্যন্ত তাদের এই চেষ্টা কতটা সফল হবে সেটি বলা মুশকিল, কিন্তু একটা উদ্বেগ যে তৈরি হয়েছে, একটা উৎকণ্ঠা যে তৈরি হয়েছে সেটি বোঝা যায় আজকে যখন অল প্রভিন্সেস অ্যান্ড টেরিটরির প্রিমিয়ারদের সঙ্গে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকের পর মার্ক কার্নির যে বক্তব্য, সে বক্তব্য থেকে সরকারের ভেতরকার যে অস্বস্তি, সেই অস্বস্তিটি টের পাওয়া যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।